নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের সকালবেলার ভিডিওটা এখন থেকেই আরম্ভ করছি। আর আমি তো দেখালাম, আমি হচ্ছে এই মাছটা আজকে কিনেছি, এই মৃগেল মাছটা। দিয়ে মাছটা তো কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে। দিয়ে মাছ কেটে সকালের সব কাজকর্ম সেরে সজলধারার জল তুলে তারপরে স্নান করে এখন হচ্ছে এই ফুলগুলো সাজিয়ে নিয়েছি। আর ফুল সাজানো হয়ে গেছে, সূর্যদেবকে জল দেওয়া হয়ে গেছে, তুলসীতে তুলসী দেবীকেও জল দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরের ঠাকুরকে মোছানো হয়ে গেছে, সিঁদুর পরানো হয়ে গেছে, চন্দন পরানো হয়ে গেছে, সবই হয়ে গেছে। এরপরে আমি পুজোটা আরম্ভ করব। আর মেয়ে এই দিক দিয়ে স্কুল গেছিলো, মেয়ে আজকে মেয়ে হচ্ছে স্কুল থেকে এখন এই ফিরলো, নিয়ে ঘর ঢুকছে। আর আমি পুজোটা করে নিচ্ছি। পুজোটা করে নিয়ে তারপরে হচ্ছে কুটবো, বাটবো, তারপরে ভাত বসাবো, রান্না করব। হ্যাঁ, প্রচুরই কাজ আছে এখন, কিছুই এখন রান্না বান্নার তো কিছুই সারা হয়নি। আর মেয়ে তো এইমাত্র স্কুল থেকে এলো, তোমরা দেখলে। মেয়ের আবার পড়া আছে দুপুরবেলায়, না মেয়ের পড়া আছে। মেয়ে দুপুরবেলায় এবারে পড়তে যাবে, মানে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া বেশি কিছু করেনি, কারণ আজকে স্কুলে মিড ডে মিল খেয়েছে, ওই জন্য সকালের দিকে কিছু খাওয়া দাওয়া করেনি। আর ওই একটুখানি শরবত গুলে দিলাম, শরবত খেলো। চলো আমি টপ টপ করে পুজোটা সেরে নিই, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার তো ঠাকুর পুজো হয়ে গেছে, আর কত সুন্দর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি দেখেছো। আর আমাকে হচ্ছে দিদি ভাই অনেক ফুল দেয়, আমার একটা পাশের পাশের বাড়ির দিদি ভাই আছে, আমার যা হয়, আর আমিও তুলি সকালবেলায় ফুল। হ্যাঁ, দিয়ে দেখছো কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর পুজো সারা হয়ে গেছে তো, এরপরে হচ্ছে আমি আনাজগুলো কুটে নিলাম, শাকটা বেছে নিলাম, আনাজগুলো কুটে নিলাম। কী কী কুটেছি বলো তো? শাক ভাজা হবে, মাছের ঝোল হবে, পেঁপে সেদ্ধ হবে, করলা ভাজা হবে। আর এই দিক দিয়ে আমি হচ্ছে এখন খেটে শাকটা করে নিচ্ছি, কারণ খেটে শাকটা প্রথমে করে নিচ্ছি, কারণ কড়াটা না নাহলে মানে কেমন ইয়ে হয়ে যাবে, ওই জন্য প্রথমে এইগুলো কুটতে কুটতে শাকটাকে বেছে নিয়েছিলাম, দিয়ে এইগুলো কুটতে কুটতে খেটে শাকটা বসিয়ে দিলাম, যে খেটে শাকটা তাহলে হয়ে যাবে। আর কি হয়েছে জানো তো, করলাটা কুটে রেখেছি, করলাটা নুন হলুদ মাখাতে ভুলে গেছি, তারপর আবার নুন হলুদ মাখালাম। আর এই দিক দিয়ে এই যে ভাত বসিয়ে দিয়েছি।
ভাতের মধ্যে দেখছো পেঁপে সিদ্ধ দিয়েছি, পেঁপেটা একটু পাকা পাকা হয়ে গেছিলো, দিয়ে পেঁপে সিদ্ধ দিয়েছি। আর দেখছি যে ভাতটা হচ্ছে হয়েছে না হয়নি, ভাতটা এখন ভালোই চাল চাল আছে। আর এরপরে হচ্ছে ভাত না পেঁপে সেদ্ধটা দেখছো মনে হচ্ছে কুমড়ো সিদ্ধ, কুমড়ো ভাতে দিয়েছি এমন হচ্ছে মনে হচ্ছে। আর এই দিক দিয়ে ভাতের এটা চাপা দিয়ে দিলাম। আর এখন আমি এই যে করলাগুলো ভেজে নিচ্ছি। খেটে শাক তো হয়ে গেছে, খেটে শাকটা আজারে রেখেছি, দিয়ে করলাগুলো এখন ভেজে নিচ্ছি। দিয়ে তারপরে ওই করলাগুলো ভেজে নিয়ে তারপরে হচ্ছে আদা রসুনটা বাটবো, মাছের ঝোলের আদা রসুনটা বাটবো। করলাটা ভাজতে বসিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো, দিয়ে আদা রসুন একটু কাঁচা ওই গোটা জিরে বাটবো, আর দিয়ে মাছের ঝোলটা ওই দিয়েই বানাবো। আর এই দিক দিয়ে তো করলাটা হয়েই এসেছে, আর আমার মশলাও বাটা হয়ে গেছে, দেখেছো? আমি হচ্ছে এরপরে হচ্ছে হলুদ জিরে আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এই মশলাটাই রেডি করে রাখছি। আর এইটাই হচ্ছে না কী হয়েছে জানো তো, এই প্যাকেট ধনে গুঁড়োর প্যাকেটটা আজ আর হয়নি, তখন একটা কৌটো সগরি হয়ে গেছিলো, দিয়ে নিরামিষ ধনে গুঁড়োর কৌটো করা হয়নি, দিয়ে ওইখানে রেখে দিয়েছি। আর আমি হচ্ছে মশলা ওই ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো এই মাছের ঝোলটা কী কী দিয়ে বানাবো জানো তো, আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। হচ্ছে করলা ভাজাটা তো আমার হয়েই গেছে। করলা ভাজাটা আমি ভালোই ভালো করেই ভেজে নিয়েছি। এরপরে করলা ভাজাটা নামিয়ে নেব, দিয়ে তারপরে হচ্ছে মাছটা ভাজবো। আর দেখো মাছটা তো কিনেছিলাম, মাছটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আজকে হচ্ছে একটুখানি করে চার পিসের মতন করেছি, করে ফ্রিজে রেখে দিয়েছি। আমার তো করলা ভাজাটা মানে ভাজা হয়ে গেছে, দিয়ে তুলে রেখে দিয়ে মাছটা ভাজছি। আর মাছটা না আমি অর্ধেকটার বেশি ফ্রিজে রেখে দিয়েছি, পরের দিন হবে বলে। পরের দিনই বলো, আর পরের দিনে ভাবছি মাছ করবো না, পরের দিনে হচ্ছে ডিম করব। আর ওই শনিবারে ভাবছি মাছটা করব। ফ্রিজে থাকলে তো নষ্ট হবে না। আর মাছের দেখো এই পেটে থেকে এই ডিমটা বেরিয়েছে, আর না মাছটা তাড়াতাড়ি করে তখন ছাড়িয়েছিলাম তো, দিয়ে না ওই একটু একটু না ইয়ে রয়ে গেছিলো, ওই আঁশ রয়ে গেছিলো, ওই জন্য না আঁশগুলোকে বেছে দিচ্ছি, নাহলে তো আঁশ কেমন খেতে লাগবে কে, কে জানে, ওই জন্য আমি আবার আঁশগুলোকে বেছে দিচ্ছি। তখন হচ্ছে কী হয়েছে, মাছগুলো ধুয়েছিলাম, দিয়ে ধু ভালো করেই আঁশগুলো ছাড়িয়েছিলাম, দিয়ে তোলাতে যেই দুটো চারটে আঁশ ছিল তোলাতে রয়ে গেছে, কলের জলে তো ধুয়েছিলাম। দিয়ে তারপরে দেখো ডিমটা ভাজবো। চলো পরপর টপ টপ করে রান্নাটা করে নিই। আর এই তিন পিস যেই দিয়েছি ওইটা হচ্ছে কড়াটা অল্প তেলেই তো ভাজছি, ওই জন্য কড়াটায় আর ধরবে না বলে পরে হচ্ছে এই ডিমটা আর ম্যাজাটা একসাথে দিয়ে দেবো। এখন তো মাছের ঝোলটা বানাবো বলে হচ্ছে দেখো তেজপাতা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ টমেটো নিয়ে একটু হালকা করে চিনি দিয়েছি কালার আসার জন্য, দিয়ে অল্প তেলেই রান্না করছি। আর ভালো করে পেঁয়াজগুলো টমেটোটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে আদা বাটা, মানে আদা বেটেছি, রসুন বেটেছি, তার সাথে ওই জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, সব রকম যেই গুঁড়ো মশলা আছে দিয়ে দিয়েছি। অনেক দিন তো ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল খাওয়া হয়নি। ডাঁটা আলু দিয়ে না মাছের ঝোলটা খেতে খুব ভালোই লাগে, ওই জন্য ভাবলাম তাহলে আজকে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোলটা করি। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল জানো তো, আমরা যখন খেয়েছিলাম খেতেও খুব সুন্দর হয়েছিল। নর্মাল আলু দিয়ে ঝোল করার থেকে ডাঁটা আলু বেগুনের, ডাঁটা আলু বেগুনের বলছি, ডাঁটা আলু দিয়ে ঝোল করলে মাছ দিয়ে খুব ভালো হয় খেতে। এখন কষিয়ে নিচ্ছি, আর কষিয়ে তারপরে জলটা দিয়ে দেবো। আর আমি তো না সজনে ডাঁটা খেতে খুব ভালোবাসি জানো তো, আমার ওই সজনে ডাঁটা বেশ, এই এখনের যেই সজনে ডাঁটাগুলো না, সেই সজনে ডাঁটাগুলো খুব ভালো লাগে খেতে। আর কচি কচি সজনে ডাঁটা পোস্ত খেতে ভালো লাগে, কচি কচি যেগুলো। আর দেখো কষানো হয়ে গেছে, আর হাতটা তো সগরি আছে, ওই জন্য একাশি করেই জলটা দিয়ে দিচ্ছি। আর মেয়েকে এইখানে বলছি, আমি তো বাঁ হাতে করে এখন না স্ট্যান্ডে না ভালো ভিডিওটা দেখাই না বলে আমি বাঁ হাতে করে ফোন ধরে ডান হাতে করে রান্না করি জানো তো। ভিডিও ভিডিওটা করতে খুবই অসুবিধা হয়, তবু কিছু কিছু রান্না তোমাদের সাথে তো শেয়ার করতে হবে, ওই জন্য আমি এমন করেই করি। আর মেয়েটাকে এখানটায় বলছি ফোনটা ধর, ওর হাতে না ছিটকে লাগছিলো বলে ও দূর থেকে ভিডিওটা করছে।
আর ভালো করে নাড়িয়ে নিচ্ছি, জানো তো। আর ভালো করে নাড়িয়ে নিচ্ছি কারণ নুনটাও দিয়ে দিয়েছি, সব মশলাপাতি হয়তো দেওয়া হয়ে গেছে। ভালো করে নাড়িয়ে এই যে মাছগুলো তো এই যে ভেজে রেখেছি, দেখো চার পিস মাছ ভেজে রেখেছি। আর মাছের ডিম আছে, মাছের ডিমগুলো গরম গরম ভাজা খাওয়া হবে, দুটো ডিম আছে। দিয়ে তারপরে দেখো এটা আমি বাঁহাতে করে ভিডিও মানে ফোনটা ধরে ভিডিওটা করছি, ওই জন্য একটু ক্যামেরাটা দেখতে পাচ্ছ একটু হেলা হেলা লাগছে। স্ট্যান্ডে না অতটা সুন্দর আসে না, করার যে ভিতরে অল্প তরকারি হলে সেটা দেখানো যায় না, হ্যাঁ ওই জন্য। আর দেখো চাপা দিয়ে দিয়েছি। চলো আমার পুরোপুরি রান্নাটা হয়ে যাক। দেখো আমার পুরোপুরি রান্না কমপ্লিট। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। সেদ্ধ হয়ে গেছে, আমি দেখছি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আর দেখো সুন্দর রঙটাও সুন্দর হয়েছে, আর সজনে ডাঁটাগুলো কি সুন্দর দেখতে লাগছে দেখছো। আর খুব সুন্দর খেতেও হয়েছিল, আগেও তোমাদেরকে বললাম। তোমরাও এভাবে রান্না করবে, খুব আশা করি তোমরাও এমন করে রান্না করো। সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল অনেকেই করে, আমি দেখেছি, আর খেতেও খুব সুন্দর লাগে বলে না। এটা তো সিজন, এরপরে তো সজনে ডাঁটা বেশি পাওয়া যাবে না। দেখো এটা হচ্ছে নর্মাল সজনে ডাঁটার তরকারির লুক।
লাইটটা যান তাহলে ক্যামেরার আলোটা বাড়া।
আর এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি তরমুজ কাটতে। বিকালবেলা তো মেয়ে পড়তে চলে গেছিলো খেল, আর যেইখানে খেলতে গিয়েছিল আমাদের পাশের পাড়াতেই কাছেই, সেইখানেই হচ্ছে খেলতে গিয়েছিল। দিয়ে আমরা স্নেহার সাথে খেলেছে, স্নেহা ওর একটা বান্ধবী হচ্ছে, তার সাথে খেলে, আর স্নেহাও সেই পাঁচটা অঙ্কের টিচারের কাছে পড়ে। আর দেখো তরমুজটা কত সুন্দর রং দেখছো। আর আমার মেয়ে না তরমুজ খেতে খুব ভালোবাসে, সব ফলের থেকে ওর তরমুজটা সবচেয়ে বেশি ফেভারিট। আর বেদানা খেতে ভালোবাসে। বেদানা আবার খেলে কী হবে, সেই বীজগুলোকে ভালো করে রস করে দিতে হবে তবে খাবে, গোটা গোটা চিবিয়ে খাবে না। হুম, দিয়ে সেই ছোটো ছেলেদের মতন। আর তরমুজটা খেয়ে খেয়ে নেয়, অনেকটা করে তরমুজ খেয়ে নেয়। আর ওর বাবাকে বলে বাবা তরমুজ নিয়ে আসবে। আর গরমে তো মানে তরমুজটা খাওয়াও উপকার। দিয়ে এখন কেটে নিচ্ছি। সন্ধ্যাবেলায় তো দুধ খেতেই চায় না কিছু না, দুধ কিনি এখন দই বসাই, দুধটা সামনের মাস থেকে ভাবছি হ্যাঁ দুধ দুধ নেবো না নেবো না সেটা ভাবছি, জানো তো। দুধটা একদম খেতে চায় না, আর টক দইও খেতে চায় না। প্রতিদিন প্রথম প্রথম দুদিন তিন দিন খেয়েছিল, তারপরে আর খেতে চায় না। দেখো সুন্দরভাবে প্লেটে সাজিয়ে নিয়েছি।
কেমন মিষ্টি?
খুব মিষ্টি।
সন্ধেবেলায় কেউ খায়? হুম, তুই তো বিকালবেলা পড়তে গেলিস, তুই বিকালবেলা পড়তে যাওয়ার আগে বললুম খা, কেটে দিচ্ছি।
হুম, তুমি তো বললে, তুমি তো বলেছো রাত্রেবেলা কাটা ফল খাওয়া চলে না, এমনি ফল খাওয়া চলে।
Of classical dance. What is an entrance part of Indian classical dance?
একটু জোরে পড়।
Dramatics is an essential part of Indian classical dance. Who loved to listen to the songs of dancing? The, the Emperor Akbar loved to listen uh, to the songs of dancing. Which moment the India is among the seven wonders of the world.
Hi friends, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে আমি চলে এসেছি। সারাদিন তো তোমাদের সাথে সামনাসামনি কথা বলা হয়নি। আর সন্ধ্যেবেলায় আমি কেন এখন সেজেছি বলো তো? আমি কি কোথাও যাব ওই জন্য কি সেজেছি, না কিসের জন্য সেজেছি? না, কোথাও যাব না, এমনিই সাজলাম। এমনি কেন সাজলাম জানো তো? অনেক দিন আমার রিলস ভিডিও বানানো হয় না, ওই জন্য একটু রিলস ভিডিও বানাবো বলে একটু সাজলাম। আর আমি একটু সিম্পলভাবেই সাজতে চেয়েছিলাম, কিন্তু আমার মেয়ে এই যে এইটা পুরো আমার মেয়ে করে দিয়েছে, বলছে মা তোমাকে সাজাবো। আর ওই জন্য আমার রিলস ফুরিয়ে গেছে, কমেডি একদিন বানিয়েছিলাম, কমেডি ভিডিও ফুরিয়ে গেছে, ওই জন্য আজকে ভাবলাম তাহলে হচ্ছে রিলস করি, মেয়ের পড়ার পরে রিলস করেছি। হুম, আর কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে এই কাপড়টা পরে। হ্যাঁ, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। এই শাড়ির এই শাড়িটা আমার খুব প্রিয়, মানে এই শাড়ির কালারটা আমার খুব প্রিয় জানো তো। এইটা পরে সেদিনে মেলা দেখতে গিয়েছিলাম, দিয়ে ভেবেছিলাম যে রিলস করবো কতকগুলো, কিন্তু সময় পাইনি বলে আর করা হয়নি রিলস, ওই জন্য আজকেই করলাম। আর সন্ধেবেলায় তো মেয়ে হচ্ছে আজকে পড়ে উঠে আমাকে একটু সাজালো, দিয়ে একটু কিছুক্ষণ জেগেছিল, তারপরে ঘুমিয়ে পড়েছে। এই যে মেয়ে ঘুমোচ্ছে, এই যে মেয়ে শুয়েছে। আর আমার এই কতকগুলো রিলস বানানো হলো। আর আমি তো আজকে সারাদিনে টুকিটাকি জিনিস তোমাদের সাথে তো শেয়ার করেছি, হ্যাঁ, সব কিছু শেয়ার করতে পারিনি কাজের চাপের জন্য। আর আর সন্ধ্যাবেলায় তো ভাত ছিল, মাছের ঝোল ছিল, ওই দিয়েই আজকে রান্না বান্না করবো না, ওই দিয়েই আজকে রাতের খাবার খাওয়া হবে। হ্যাঁ, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, chotto pakhi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। Good night.